আজকে আর বেশি বকবক করবো না, আজকে ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো এখানে ভিডিও শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।
নমস্কার, সুপ্রভাত। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি প্রায় দিনই সকালে ডালিয়া সিদ্ধ খাই। আজকে ডালিয়াটার জলটা কমে গেছে, আমার ডালিয়া সিদ্ধ রেডি হয়ে গেছে, খেয়ে নেব। আমি ডালিয়াতে একটু ঘি ছড়িয়ে খাই। আমাদের এখানে দেখুন মর্টনের এই ঘিটা পাওয়া যায়, রিলায়েন্স থেকে কিনেছিলাম, কিন্তু হঠাৎ করে দেখছি ওরা আবার এই ঘি আনা বন্ধ করে দিয়েছে। কি মুশকিল বলুন তো। বাকি সব ওদের এখানকার যে ঘিগুলো পাওয়া যায় না, সেগুলো সব হালকা কম জালের হলুদ রঙের ঘি, ওইগুলো দিয়ে ভালো গন্ধ বেরোয় না। অনেকে আমাকে বলে যে ওই হলুদ রঙের মানে কম জালের ঘিটাকে আর একবার গ্যাসে জাল করে নিলে নাকি আমাদের মতো এরকম ঘি হয়ে যাবে। এই ঘিয়ের যে স্বাদ আর গন্ধ, এখানকার যে হলদে হলদে ঘি পাওয়া যায় ওগুলো কখনোই ওই রকম একই টেস্টের হয় না। অনেক কিছুতে পোলাও থেকে শুরু করে ফ্রাইড রাইস বা ঘি লাগে এমন রান্না রান্নায় দিয়ে দেখেছি, কিন্তু না একটা অন্যরকম গন্ধ বেরোয়। তো যতদিন মটনটা আছে শান্তি করে খেয়ে নিই। এই আমটার নাম হচ্ছে নিলাম, নিলাম আম। এটা দেখুন, সে আমরা ছোটবেলায় যেমন আমের ছবি আঁকতাম, ঠিক সেই ছবি আঁকা আমের মতো। এই দিকটা একটা মুখ মতো, এই জায়গাটা ফুলে এসে এরকম হয়েছে। এই আমটা কালকে একটা খেয়েছি, খুব সুন্দর খেতে। এখন একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে, আম্রপালির মতো খেতে, খুব সুন্দর। ভেতরটা এইরকম, এই জায়গাটা একটু ইয়ে হয়ে গেছে, কিন্তু এটা খুব সুন্দর মিষ্টি খেতে। দেখ গাটা পুরো শক্ত, কমলা হয়ে গেছে, একদম আম্রপালি যেমন খেতে হয় সেই রকম, কিন্তু ভেতরটা চিনির মতো মিষ্টি। কালকে রাতে দুটো কেটেছি, ভীষণ মিষ্টি। এই দেখুন, আজকে খুব একটা কাছাকুচি করিনি, কিছু মেলারও নেই। আজকে সকালে খুব একটা বেশি কাজ ছিল না। কালকে রাতে থেকে বৃষ্টি শুরু হয়েছে, ভীষণ বৃষ্টি পড়ছে। দেখুন গাছগুলো ধুয়ে একদম সবুজ চকচকে হয়ে গেছে। ভাবলাম আজকে কোনো কাজ নেই, বেরোতে হবে না। এখন হঠাৎ মনে পড়লো একটা দরকারি কাজ আছে, তাই বেরিয়ে পড়লাম। চলুন আপনাদেরকে দেখাতে থাকি আশপাশের পরিবেশ। অল্প অল্প বৃষ্টি হচ্ছে। এই লোকটা যে ছাতা ইউজ করছে না, রঙিন রঙিন রামধনু রঙের ছাতা, আমারও এই ছাতা একটা আছে। যাই, বৃষ্টি হালকা থাকতে থাকতেই কাজটা সেরে। এই যে দেখুন রাস্তার অবস্থা, একদমই ভাববেন না মুম্বাই মানে রাস্তাঘাট খুব ভালো। এই যে দেখেন খানাখন্দ ভর্তি এখানেও। সব জায়গায় সমান না, কিন্তু আছে ভাঙাচোরা মিলিয়ে মিশিয়ে সব। ফুটপাতে উঠে গেলাম বুঝলেন, না হলে না ভিডিও করতে করতে বর্ষার দিনে অত সাবধান হওয়া যায় না। আর রাস্তায় জল জমে আছে তো, কখন কোথায় গাড়ি যাবে জল ছিটিয়ে দেবে। চলেন এগোতে থাকি, দেখাবো আপনাদেরকে আশপাশের পরিবেশ। এই যে রাস্তাটা দেখছেন, দাঁড়ান একবার দেখায় রাস্তাটা কোথা দিয়ে আমি হেঁটে এলাম।
ওই যে নীল রঙের ট্রাকটা চলে গেল, ওই দিক দিয়ে আমি হেঁটে এলাম। এটা একটা স্কুল, একই সাথে কলেজও আছে। এই যে শেড দেওয়া জায়গাটা দেখছেন না, এটা দেখলে কিন্তু বাজার যেমন হয় সেরকমই মনে হয়, কিন্তু এই শেড দেওয়া জায়গাটার ভেতরে বাজার বসে না। জায়গা করা আছে অথচ ভেতরে কেন বসে না আমরা জানি না। আর এই যে রাস্তাটা দেখছেন, এর আর আগে যে রাস্তাটা দেখালাম, মানে যে রাস্তা দিয়ে এলাম আমি, এই রাস্তাটায় এর দুধার দিয়ে প্রচুর দোকান বসে, মানে এখানেই হাট বসে, একটা বিশাল বড় বড় এরিয়া জুড়ে, মানে মোটামুটি একটা চৌমাথার তিন দিকের রাস্তার ন্যূনতম পক্ষে পঞ্চাশ মিটার করে বিস্তৃত হবে, মানে তিন দিকে মুখেও যদি রাস্তা হয় তাহলে প্রত্যেক রাস্তায় পঞ্চাশ মিটার করে লেন্থ হবে, সেইগুলোতে সব দোকান বসতো। হ্যাঁ, এখন আর বসতে দেয় না। আমরা এখান থেকে কিনতাম। এই যে একটা কলাওয়ালা বসেছে দেখছি, ওখানে দু একজন সবজি নিয়ে বসেছে। সমস্যাটা হলো কি বলবেন তো, এখন বসতে দিচ্ছে না। অথচ দেখুন এখানে একটা কি বিশাল বড়, বিশাল বড় না, মোটামুটি একটা মাঠ আছে, অন্তত এই মাঠটাতে তো বসতে দিতে পারে। এই যে দোকানপাটগুলো সব ভেঙে দিয়েছে, আমাদের খুব অসুবিধা হচ্ছে। এই যে দেখুন কেমন ভেঙে চুরে দিয়েছে। এইসব জায়গাতেই হাট বসতো, আমরা টাটকা সবজি পেতাম, আরো অনেক কিছু দৈনন্দিন টুকিটাকি জিনিসপত্র, বাসন কোসন অনেক কিছু পাওয়া যেত। এগুলো ভেঙে দিয়ে না আমাদের খুব সমস্যা হয়েছে। এই যে একজন দুজন বসছে, এনাদের কাছ থেকেই কিনছি। এখানে সবজি বসেছে, কিন্তু আমি না এখন কিনবো না, হাত ভারী হয়ে যাবে। আমি যে কাজে এসেছি সেই কাজকর্ম সেরে তারপর সবজি কিনবো, যদি সময় পায়। বৃষ্টি কম। এইখানে দোকানপাট রয়েছে, এই দোকানপাটগুলো থেকে আমরা মাঝে মধ্যে কেনাকাটা করি। এখানে না প্রচুর পার্লার রয়েছে, একটু দূর যেতে না যেতেই পার্লার একটা। এই যে এখানে দেখুন একটা ফ্যামিলি সেলুন, প্রচুর পার্লার রয়েছে। ওই যে একটা মুদির দোকান দেখতে পাচ্ছেন ওই পাশে, ওই যে শ্রী দেবনারায়ণ কিরানা স্টোর্স, ওখান থেকেও আমি জিনিসপত্র কিনি। ও দেখাতেই মনে পড়ে গেল, আমাকে কালো জিরে কিনতে হবে। এই রাস্তাটার ভিডিও বোধহয় আমার প্রথম দিকের ভিডিওগুলোর মধ্যে কোথাও একটা রয়েছে, আমি দেখাচ্ছি আজকে। আমি অটোতে করে যেতে পারতাম, কিন্তু এই দিকটায় অটোতে করে যাব না, আপনাদেরকে দেখাবো বলেই আমি হেঁটে হেঁটে যাচ্ছি। দেখুন জল জমে কি অবস্থা ফ্ল্যাটের সামনে সব। এইটা হলো সেই পার্কের জায়গাটা, আমি চলে এসেছি। আমার প্রথম দিকের ভিডিওতে এই পার্কের জায়গাটা রয়েছে, আজকে আমি আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে। ওই দেখুন একটা খুচো বাচ্চা যাচ্ছে রামধনু রঙের ছাতা। দাঁড়ান আপনাদেরকে পার্কটা দেখাচ্ছি। এই পার্কটা আবার বিকালের দিকে যখন তখন তালা দিয়ে রাখে। অনেকদিন হয়েছে যে এসে পার্কটা বন্ধের জন্য ঢুকতে পারিনি, সকালে খোলা থাকে, লোকজন এসে মর্নিং ওয়াক করে, বাচ্চারা খেলাধুলা করে। দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন মাঠের থেকে জল নামছে। এই দেখুন ভেতরটা আমি একবার দেখাই, ভেতরে ঢুকবো না বেশি, আমি শুধু দেখাচ্ছি। মাঠে খেলবে কি দেখুন, পুকুর হয়ে রয়েছে, জল জমে ভর্তি, একদম জল জমে গেছে পুরো।
বাচ্চারা সব স্কুলে যাচ্ছে। এখানে চার মাস ধরে বর্ষা চলে, তো মানুষের অভ্যাস হয়ে গেছে এক নাগাড়ে বৃষ্টি। সবাই এর মধ্যেই কি সুন্দর হাসি মুখে কাজকর্ম করে চলে, মানে হাসি মুখে না, মানে আমি বলতে চাইছি যে মানে কোনো নির্দ্বিধায় কাজ করে চলেছে, কারণ যেহেতু চার মাস এরকম বৃষ্টি হবে, এবার মানুষ অভ্যস্ত না হলেও অভ্যাস করে নিতে তো হবেই। যেখানকার যেমন মানে কি বলবো ঋতু, যেমন বৃষ্টি হোক, আবহাওয়া হোক, জলবায়ু হোক, সেই অনুযায়ী তো তাকে অ্যাডজাস্ট করতেই হবে। এই যে আরও একটা গেরি গুগলি যাচ্ছে, ওই দেখুন রেনকোট টেনকোট পরে কি খুশি মনে দৌড়াচ্ছে স্কুলে। দেখে মনে হচ্ছে বৃষ্টির জন্য ওদের কোনো অসুবিধা হচ্ছে। আমাদেরও ছোটবেলায় এরকম বৃষ্টি নামলে কোনোদিনই আমরা অসুবিধা বোধ করিনি, কারণ তখন তো শুধু কাজের মধ্যে দুই খায় আর শুই, আর তার সাথে খেলাধুলা থাকতো, অসুবিধা কোথায় হবে? এখন বড় হয়ে বুঝতে পারি যে বড়দের কি কি অসুবিধা হয়। ওই দেখেন ওখানে আম বসেছে, ভালো ছিল আমগুলো মনে হচ্ছে, না ছোট ছোট, ঠিক আছে আমি পরে দেখব। এই দিকটা আমরা খুব একটা আসি না, এই রাস্তাটা দিয়ে আসলেও অটোতে করে আসি। এখানে একটা মসজিদ রয়েছে, ওই দেখুন আবার একটা সেলুন, দেখেছেন? হ্যাঁ, আমার ছাতা একটা রডে বেঁধে গেছিল। এইরকম ঝিরঝিরে বৃষ্টি থাকলে কোনো অসুবিধা হয় না, মানে ছাতা থাকলেই হয়ে যায়, পায়ের দিকে একটু জলের ছিটে লাগে। আর ঝমঝম করে বৃষ্টি পড়লে তখন তার মধ্যে ভিডিও করা সম্ভবই না। এই লোকটার কাছে কি ভালো আম ছিল, সুন্দর ল্যাংড়া আমের, একদম পাকা ল্যাংড়া আমের মিষ্টি গন্ধ বেরোচ্ছে। কিন্তু আমি কালকে এত আম নিয়েছি, আজকে আর নিতে পারবো না, কালকেগুলো চাইতে এগুলো বেশি ভালো। চলেন আর দুঃখ করে লাভ নেই, একটার পর একটা দেখলেই মনে হবে ওটা বেশি ভালো। এই যে দেখুন দোকানপাট কিভাবে ভেঙে দিয়েছে, বলেন দেখি এই মানুষগুলোই বা কি করবে? এদের তো অত ক্ষমতাও নেই দোকান ঘর ভাড়া নিয়ে বসবে, আর আমরাই বা কিনবো কোথা থেকে বলেন দেখি। এখানে মাংস টাংস নিয়ে বসতো দেখেছি আমি। এই রাস্তাটা থেকে আমরা খুব একটা কিনি না, কিন্তু মাঝে মধ্যে আসি। আস্তে আস্তে আমি মেন রোডে চলে এসেছি। আমার হাতে যে ব্যাগটা দেখছেন না, এইটা কিন্তু ওখান থেকে নিয়ে আসা। এইখানে এই ব্যাগ পাওয়াই যায় না, বাজারের ব্যাগ, এরা সব কাপড়ের ব্যাগ ব্যবহার। এই দেখেন ওখানে একটা চায়ের দোকান আছে। এই দিনের বেলাতেও ওইখানে ছাতা মাথায় দিয়ে লোকটা পকোড়া ভেজে বিক্রি করছে। আজকে দেখছি বেশ কিছু দোকান বসতে পেরেছে। এই দেখুন এখানে পিঞ্জালস বলে একটা রেস্টুরেন্ট আছে, এইটা একটা রেস্টুরেন্ট এই যে সামনে। এইখান দিয়ে না একটা মশলার গন্ধ আসছে, এই মশলাটা হচ্ছে আগরি মশলা। দাঁড়ান গাড়ি আসছে।
হ্যাঁ, তো যেটা বলছিলাম, এই মশলাটার নাম হচ্ছে আগরি মশলা। আমি যেটার গন্ধ পাচ্ছি A G R I, Agri. হ্যাঁ, তো এই মশলাটা এখানকার একটা খুব বিখ্যাত মশলা মহারাষ্ট্রে। অধিকাংশ মানুষ অধিকাংশ বাড়িতে, রেস্টুরেন্টে এই মশলাটা দিয়েই রান্না করে। এটা সব রকম মশলা মেশালে যেমন একটা গন্ধ হয় সেই রকম টাইপের খেতে হয়, কিন্তু আমাদের গন্ধটা না খুব একটা ভালো লাগে না। মানে যে কোনো তরিতরকারি বা ডালের মধ্যে এই গন্ধটা থাকলে আসলে আমরা তো এটাই অভ্যস্ত নই, উনারা এটা পছন্দ করেন, কিন্তু আমরা যেহেতু অন্য ধরনের মশলা ব্যবহার করে খেয়ে এসেছি ছোটবেলা থেকে, তো আমাদের ঠিক ভালো লাগে না। কিন্তু এখানে এই মশলাটার খুব প্রাধান্য। বাপরে কি পিছল এই জায়গাগুলো, আপনাদেরকে আশপাশটা দেখিয়ে নি। আমার ভয় লাগছে আমি পিছলে না পড়ে যাই, জানেন। আমার সেই ফটাস করে খুলে যাওয়া ছাতা, এই রে খুলছে না কেন? বাবারে। আমি এবার একটু মিষ্টির দোকানে যাচ্ছি, আশপাশটা দেখাচ্ছি আপনাদের। আমি ওই দিকের ফুট থেকে এই দিকে এলাম। এখানে কিছু দোকানপাট আছে। কি চওড়া চওড়া ফুটপাত এখানে, অধিকাংশ জায়গাতেই ফুটপাত বিশাল চওড়া, ফুটপাতটা একটা রাস্তার মতো। এখানে একটা মিষ্টির দোকান আছে, মিষ্টির দোকানের নাম হচ্ছে মনোহর মিষ্টান্ন ভান্ডার। তো ওদের মানে দোকানদার বাঙালি নয়, কিন্তু ওদের যে ময়রা সে নাকি বাঙালি। ওদের দোকানে মিষ্টি তা আমরা খেতে পারি, অন্যান্য মিষ্টিগুলো এখানকার খুব একটা ভালো হয় না। তো চলুন মনোহর থেকে আমি একটু মিষ্টি কিনে নিই। এই যে আমি মনোহর মিষ্টান্নতে এসেছি, আমি দেখাচ্ছি আশপাশটা কীরকম। এখানে ভাজার ভুজি সমস্ত কিছু থাকে, কোল্ড ড্রিঙ্কস থাকে, আইসক্রিম থাকে অধিকাংশ মিষ্টির দোকানগুলোতে। আমি এবার দেখাচ্ছি কী কী মিষ্টি রয়েছে। এই যে দেখুন, দই রয়েছে, রাবড়ি রয়েছে, তারপর আরও বিভিন্ন ধরনের মিষ্টি রয়েছে, ক্ষীরের এগুলো। এই মিষ্টিটা চিনতে পারছেন? এই মিষ্টিটা আমি নিচ্ছি এখান থেকে, এই মিষ্টিটা আমাদের খুব ভালো লাগে। আর বাকি আরও অনেক ধরনের, এই যে মাইসোর পাক থেকে শুরু করে করাচি হালুয়া রয়েছে, তারপরে এখানে মেথি লাড্ডু, বেসন লাড্ডু, এই প্যাড়াগুলো খেতে ভালো হয়। এই যে এই প্যাড়াগুলো খুব সুন্দর হয় খেতে। তারপর আরও অন্যান্য মিষ্টি রয়েছে, বালুশাহি রয়েছে, তারপর দেখুন মাওয়া বরফি রয়েছে। এই দেখুন বিভিন্ন ধরনের প্যাড়া রয়েছে।
আমি রঙিন মিষ্টি খুব একটা খাই না জন্য নিই না, তবে অনেকে এই মিষ্টিগুলো পছন্দ করে, বাচ্চারা বিশেষ করে কালারফুল মিষ্টি দেখে আকৃষ্ট হয়। তারপরে দেখুন ওইখানে কাজু বাদাম কিশমিশ রয়েছে, এদিকে ভুজিয়া টুজিয়ার প্যাকেট রয়েছে, মুড়ি রয়েছে। ও ও বর্ধমান মুড়মুড়া এক প্যাকেট দিয়েছি, হ্যাঁ মুড়ি নেওয়ার কথা, হ্যাঁ হ্যাঁ ও বালা এক দিয়েছি, হ্যাঁ মুড়ি নেওয়ার কথা মনে পড়ে গেল মুড়ি দেখে। এই যে এইগুলো পাওয়া যায়, চাকি চাকলি, তারপরে এই যে বাখার বাড়ি পাওয়া যায়, আরও নানা রকমের ভুজিয়া, তারপর ওই নোনতা বোঁদে, প্রচুর কিছু পাওয়া যায়। আমি এখন শাগুনের মোড়ে দাঁড়িয়ে আছি। কি মুশকিল বলুন তো, আমি মনোহর মিষ্টান্নতে গিয়ে আপনাদেরকে মিষ্টি দেখাচ্ছিলাম, তারপর বাইরে বেরিয়ে এসে ওদের ওখানে কিছু ভাজাভুজিও বিক্রি হয়, ধোকলা থেকে শুরু করে আরও অন্যান্য মানে দই বড়া বলুন বা খাস্তা কচুরি। আমি ভাবলাম ওই জায়গাটার ভিডিওটা নেব, উমা আমার মোবাইলটা ওই যে বন্ধ হয়ে গেল। আমি টানা ওখানে পাঁচ সাত মিনিট দাঁড়িয়ে গেলাম, খালি বন্ধ হচ্ছে অন হচ্ছে, বন্ধ হচ্ছে অন হচ্ছে। রাগ করে রাস্তা পার হয়ে চলে এসেছি, এখন দেখছি দিব্যি অন হয়েছে। মানে কোনো কারণে ধোকলার আর ওই খাস্তা কচুরি ওরা না ক্যামেরার সামনে আসতে চাইছে না, খুব লাজুক প্রকৃতির ধোকলা ওরা। একটা মুড়ি পাওয়া যায়, মুড়িটার নাম হচ্ছে বর্ধমান মুড়ি। এখানে মুড়মুড়া কুড়মুড়া এসব বলে মুড়িকে। তো ওই বর্ধমান মুড়িটাই একমাত্র আমাদের ওখানে যে মুড়ি খাই আমরা ওইখানকার মুড়ির মতো খেতে। বাকি এখানকার মুড়িগুলো কেমন ফোলা ফোলা মোটা মোটা মোটো, তো অন্য মুড়িগুলো আমি খেতে পারি না। ওই জোয়ারের মুড়ি বাজরার মুড়ি পাওয়া যায়, ওগুলো আমার খেতে খুব ভালো লাগে, ওগুলো খাই। আর আমার শ্বশুর মশাই ওই বর্ধমান মুড়ি ছাড়া অন্য মুড়ি খেতে পারেন না, ওই জন্য বর্ধমান মুড়ি কিনে নিলাম। দেখুন এখানে রাস্তার উপরে যে খাবার দোকানগুলো বসেছে না, এইরকম এই যে ভাঙাচোরা দেখছেন, এখানে প্রচুর দোকান থাকে, প্রচুর দোকান বসে। এখন তো কিছুই বসছে না, এই যে দু একটা দোকান তাও দেখা যাচ্ছে সকালবেলার দিকে এরা বসেছে, সন্ধ্যাবেলায় একটাও দোকানকে বসতে দিচ্ছে না। আর ওই যে রাস্তার ওপারে লাল নীল ত্রিপল দেখা যাচ্ছে না, ওইখানটায় মাছ বসে। ওই যে রাস্তার উল্টো দিকে একটা হলুদ রঙের গোলাকৃতি একটা বোর্ড দেখা যাচ্ছে, আর পাশে নীল রঙের ড্রাম, ওখান থেকে আমরা মাছ কিনি। এই দেখুন এটা হলো মানসি কালেকশন। আমার বাড়ির বাসনের নব্বই শতাংশেরও বেশি বাসন বোধহয় এই দোকানটা থেকে কেনা। এদের দোকানে যে কি পাওয়া যায় আর কি পাওয়া যায় না, ব্লিচিং পাউডার থেকে শুরু করে রেইনকোট, থালা, ঘটি, বাসন, ঘড়ি, খাতা, বই খাতা, পেন্সিল সব পাওয়া যায়। এটা নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, আমার চ্যানেলে গিয়ে দেখবেন প্রথম দিকের ভিডিও। এইখানে প্রচুর দোকান রয়েছে। আজকে দেখছি এই যে সবজিওয়ালা এখানে বসেছে, আমাকে দেখে হাসলো, দেখতে পেয়েছে যেদিকে এসেছি আমি।
আমি ওনাদের সাথে কথা বলে গেছিলাম, ওনাদের দোকানপাট ভেঙে চুরে দিয়েছিল। আজকে দেখছি বসেছেন ওনারা। আজকে দেখি কি এই দোকানটা খুলেছে, আমি নিলাম না। এটা বলে পিচ ফল। আমি পিচ ফল মানে এমনি বাস্তবে দেখিনি, ছবিতে অনেক দেখেছি বা শুকনো পিচ দেখেছি। আর যেখানে দেখলাম এই দেখুন ছোট ছোট এই যে কচুর শাক বিক্রি হয় এখানে, এখানেও ল্যাংড়া আম রয়েছে। আজকে খুব ভালো লাগছে দেখে যে সেই সবজি ওয়ালা যে দাদা আছেন এনাদেরকে বসতে দিয়েছে। আমার দেখেই মনটা খুশিতে ভরে গেল। কত ফল আছে, নাশপাতি আছে, খেজুর আছে, তারপরে এইখানে দেখুন মালটা রয়েছে, মৌসুম্বি লেবু আছে, এগুলো হচ্ছে খরমুজ রয়েছে, আরও কলা রয়েছে, নাশপাতি, আপেল, এই যে ড্রাগন ফ্রুট, তারপর এইগুলো হচ্ছে আলু বোখরা, আলু বোখরা আলু বোখরা না প্লাম ফল, এগুলো প্লাম প্লাম অ্যাভোকাডো বিক্রি হয় এখানে, আর আপেল রয়েছে। কত সবজি আজকে দেখে আমার মন ভরে যাচ্ছে, কি সুন্দর সবজি বসেছে। আমার এখনো কালো জিরে নেওয়াই হয়নি। এই দেখুন বৃষ্টি আবার জোরে শুরু হয়ে গেল। কিনবো না কিনবো না করে আমার ফলমূল কেনা হয়ে গেল। এই দেখুন প্রচুর কিছু কিনে ফেলেছি, আর টানতে পারছি না। ওহ বাবারে, ব্যাগ ভারী হয়ে গেছে। ভাবিনি এত কিছু কিনবো। এই দেখুন এগুলো জামা কাপড় শুকানোর জন্য এখানে বিক্রি হয়। আমি কিনিনি, আমি নিজেই না তার দিয়ে দড়ি দিয়ে জড়িয়ে জড়িয়ে মাকড়সার জাল বানিয়ে নিয়েছি, ওখানে জামা কাপড় শুকাতে দিই। আপনাদেরকে বলেছিলাম না ফালতু ভিডিও পার্ট ওয়ানে। হাট বাজার করে ফিরে চলে এসেছি। আজকে একটু দেরি হয়ে গেছে, দুপুরে খাবার খাবো এখন, স্নান টান হয়ে গেছে, কাটাকুচি সব কমপ্লিট। আবার পরবর্তীতে দেখা হচ্ছে এরকম কোনো ফালতু ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।
আমার লাগবে না এখন, আমি শাক আর ডাল আর মাছ দিয়ে দিয়েছি। আমার একটু লাগবে, আমার লাগবে।
বাজে অবস্থা, আমি ভিডিও করতে পারছি না, বৃষ্টি পড়ছে। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।